হ্যালো গাইস, কেমন আছো? এই যে আজকে হোলি, আজকে হোলিতে একটা স্পেশাল রেসিপি হচ্ছে। এই যে লুচি ভাজা হয়ে গেছে, আলুর দম, সেমই হবে আর লুচি। এই যে সেমই হয়ে গেছে রেডি অলরেডি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এদিকে আলু ভাজা চলছে, এটা আলুর দম হবে। হ্যাঁ, এদিকে লুচিও ভাজা রেডি হয়ে গেছে, ঠিক আছে। ফুলকো ফুলকো লুচি দেখতে পাচ্ছি, কত সুন্দর। আজকে হোলির দিনে ঘরে কেউ নেই, ছেলেগুলো সকালবেলা বেরিয়েছে হোলি খেলতে। হ্যাঁ, গায়ে রং টং মেখে পাঠিয়ে দিয়েছে। একদম চারদিকে বিশাল ওইখানে খেলাধুলা হচ্ছে। ছেলেরা লুচিগুলো সব হয়ে গেছে, লুচিগুলো পুরো ফুলকো ফুলকো লুচি দেখতে পাচ্ছেন। আর এদিকে তোমার সবই হয়ে গেছে। হ্যাঁ, সব আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখুন। এখানে হচ্ছে তোমার নুন, হলুদ, লঙ্কা, কাশ্মীরি মির্চি পাউডার, এবার তেল গরম হয়ে গেছে, এবার তেলে একে একে দেওয়া হচ্ছে। হ্যাঁ, জিরা, লঙ্কা, পাঁচফোড়ন, স্টার, হ্যাঁ সব দেওয়া হচ্ছে। তেজপাতা, অল্প করে চিনি দেওয়া হয়ে গেলো। যে টমেটো, এখানে আদা বাটা, রসুন বাটা, পোস্ত আছে, কাশ্মীরি মির্চি পাউডার আছে। হ্যাঁ, এই যে আদা রসুন দিয়ে দিচ্ছে। টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছে, আদা বাটা, আদা দেওয়া হয়ে গেল। টমেটো দিয়ে হালকা করে জল দিয়ে লেড়ে লুচিটা অলরেডি হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি, সেময় রেডি হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে আলু সিদ্ধ করে দিয়ে দেওয়া হয়ে গেলো, অল্প করে ঘি দেওয়া হবে। হ্যাঁ, এবার লেড়ে মিনিট 10 পরে আলু দম রেডি হয়ে গেল। Guys follow.